কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আজকের কাহিনী কৃষ্ণের পিতা বসুদেব এবং মাতা দেবকীকে নিয়ে। দেবকী এবং বসুদেব পূর্বজন্মে কারা ছিলেন সেই কাহিনী শোনাবো তোমাদের। প্রজাপতি ব্রহ্মা এই ব্রহ্মাণ্ড সৃষ্টির পর ভাবলেন যে এই ব্রহ্মাণ্ডে এবার প্রজা সৃষ্টি করতে হবে। সেই জন্য তিনি তার সন্তানদের নির্দেশ দিলেন সন্তান উৎপাদন করার জন্য। তার সন্তানরা ইন্দ্রিয় সুখ অনুভব করতে লাগলেন এবং সন্তান উৎপাদন করতে থাকলেন। কিন্তু তার এক পুত্র, যার নাম ছিল সুতপা এবং তার স্ত্রী ছিলেন পৃশ্নি, তারা কিন্তু ইন্দ্রিয় সুখ অনুভব করলেন না। তারা বিষ্ণুর আরাধনায় মনোনিবেশ করলেন। দীর্ঘ 12,000 বছর তারা বিষ্ণুর কঠোর তপস্যা করলেন। ভগবান বিষ্ণু তাদের তপস্যায় সন্তুষ্ট হয়ে তাদের মনস্কামনা পূরণের জন্য তাদের কাছে এলেন এবং বর দিতে চাইলেন। সুতপা এবং পৃশ্নি কিন্তু ভগবান বিষ্ণুকে বললেন যে আপনাকে আমাদের সন্তান রূপে পেতে চাই। তাদের এই কঠোর বিষ্ণু আরাধনা, বিষ্ণু প্রেম, বিষ্ণু ভক্তি দেখে বিষ্ণু এতটাই খুশি হয়েছিলেন যে তিনি বললেন, শুধু এক জন্মে নয়, আমি 3 জন্মে আপনাদের সন্তান রূপে জন্মগ্রহণ করব। ওই জন্মে পৃশ্নি গর্ভবতী হলেন এবং তিনি বিষ্ণুকে গর্ভে ধারণ করলেন। পৃশ্নি এবং সুতপার সেই পুত্র সন্তানের নাম হলো পৃশ্নিগর্ভ। পরবর্তী যুগে পৃশ্নি এবং সুতপা অদিতি এবং কশ্যপ রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং ভগবান নারায়ণকে তাদের পুত্র রূপে পেয়েছিলেন। তাদের সেই পুত্রের নাম ছিল উপেন্দ্র, কিন্তু তার আকার ছিল বামন, তাই উপেন্দ্রের আর এক নাম ছিল বামনদেব। আর দ্বাপর যুগে পৃশ্নি এবং সুতপা দেবকী এবং বসুদেব রূপে জন্মগ্রহণ করলেন এবং ভগবান বিষ্ণুকে তারা পুত্র রূপে পেলেন। সেই পুত্রের নাম হয়েছিল কৃষ্ণ। কংসের কারাগারে কৃষ্ণ যখন জন্মগ্রহণ করেন তখন জন্মেই তিনি তার চতুর্ভুজ রূপ নিয়ে পিতামাতাকে দেখা দিয়েছিলেন এবং তখনই তিনি পিতামাতার এই পূর্বজন্মের কথা তাদেরকে স্মরণ করিয়ে দিয়েছিলেন। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।